নারী সৌন্দর্য বা দৈহিক সৌন্দর্যের অন্যতম একটি অংশ হচ্ছে তাদের ব্রেস্টের সাইজ, শেপ বা ভলিউম, এবং ব্রেস্ট বড় করতে চান এরকম নারী এখন অনেক থাকে। তবে কাটাছেঁড়া ভয় পান এরকম নারীও আছেন। সো আমাদের কাছে প্রশ্ন থাকে, কাটাছেঁড়া ছাড়া ব্রেস্ট বড় করার কোনো উপায় আছে কিনা বা ব্রেস্ট টাইট ফিট করার কোনো উপায় আছে কিনা। সেক্ষেত্রে আপনাদের জন্য সুখবর হচ্ছে অবশ্যই ব্রেস্ট বড় এবং টাইট করা যায় সার্জারি বা কোনো কাটাছেঁড়া ছাড়াই। কিভাবে, এ বিষয়ে আজকে কথা বলবো। কাটাছেঁড়া ছাড়া ইনজেকশনের মাধ্যমে, মানে ব্রেস্ট ফিলার ব্যবহারের মাধ্যমে আমরা আপনার ব্রেস্টের সাইজ পরিবর্তন করে ব্রেস্টকে বড়, টাইট এবং আকর্ষণীয় করে তুলতে পারি। এই ফিলারগুলো কতটুকু লাগবে সেটা ডিপেন্ড করবে পেশেন্টের অবস্থা, তার শারীরিক গঠন, তার ব্রেস্টের বর্তমান অবস্থা এবং সে কতটুকু ব্রেস্ট বড় করতে চায় বা টাইট করতে চায় তার ওপর। সাধারণত এই ফিলারগুলো আমরা ওপিডি বেসড, মানে অফিস বেসড প্রসিডিওর হিসেবে চেম্বার বেসিসেই করে থাকি এবং এটার জন্য আপনাকে হাসপাতালে ভর্তি থাকা লাগে না বা কোনো ধরনের সার্জারি বা অপারেশন বা অজ্ঞান হওয়ার প্রয়োজন হয় না। আপনারা আসলে অপারেশন ছাড়াই ইনজেকশনের মাধ্যমে ইমিডিয়েট রেজাল্ট সহ ব্রেস্ট বড় করে যেতে পারেন। তবে এই ক্ষেত্রে জানিয়ে রাখা ভালো, এই পদ্ধতিটা পার্মানেন্ট না, এটির একটি ডাউন টাইম থাকে এবং সেটি সাধারণত ছয় মাস থেকে দেড় বছর পর্যন্ত থাকে। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের সাথে আমাদের নিম্নবর্ণিত ঠিকানায় যোগাযোগ করতে হবে। ধন্যবাদ সবাইকে।